হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ইউনিক এবং মজার একটু রেসিপি, তাও আবার কাঁঠালের বিচি দিয়ে। এটি খেলে কেউ বুঝতে পারবে না আপনি মাংস ছাড়া শুধুমাত্র কাঁঠালের বিচি দিয়েই এত মজার একটি রান্না করেছেন। এর জন্য আমি এখানে এক কাপ কাঁঠালের বিচি ছিলে নিয়েছি এবং বিচিগুলোকে এরকম তিন টুকরো করে কেটে নিয়েছি। ছিলে তারপরেই বিচিগুলোকে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য চুলায় প্রেশার কুকার বসিয়েছি। এখন বিচিগুলো সব এর মধ্যে দিয়ে দিব। এরপর এখানে পানি দিয়ে দিচ্ছি আড়াই কাপ। একদম সফট করে সেদ্ধ করব, যার কারণে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। এরপর লবণ দিয়ে দিলাম ওয়ান থার্ড চা চামচ। এখন ঢাকনা দিয়ে ঢেকে সিটি দিয়ে নিব দশটার মতো, যেন একদম সফট হয়ে যায়। সিটি বের হওয়ার পর এগুলো ঢাকনা খুলে আমি উঠিয়ে নিব। পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে, যেহেতু সিটিটা একটু বেশি পরিমাণে দিয়েছি, এবং একদম কিন্তু সফট হয়ে গেছে। এগুলোকে পিষে নেওয়ার পালা। একদম মিহি করে পিষে নেবো যেন কোনো প্রকার আস্ত দানা না থাকে। আস্ত দানা থাকলে কোফতা বানালে খেতে ভালো লাগবে না। পিষে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ একটু বেশি লাল মরিচ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া, হাফ চা চামচ জিরা, ওয়ান থার্ড চা চামচ মাংসের মশলা, এক চা চামচ মরিচ বাটা, কাঁচা মরিচ। এরপর দিয়ে দিলাম এক চামচ একটু কম আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম একটা ডিম, আর দিয়ে দিচ্ছি এক স্লাইস লেবুর রস। এই সময় যেহেতু লবণ দেওয়া আছে, এই জন্য লবণের পরিমাণটা বেশি না দিয়ে অল্প পরিমাণে দিলাম। সবগুলোকে ভালোভাবে মেখে নিব। আর ডিম দেওয়ার কারণে কিন্তু এটা অনেকটাই নরম হয়ে যায়। মেখে নেওয়ার পর যদি আপনার হাতে সময় থাকে তাহলে এক ঘন্টার জন্য এটা নর্মাল ফ্রিজে রেখে দেবেন। এতে করে এটা অনেকটাই শক্ত হয়ে যাবে, এরকম নরম ভাবটা আর থাকবে না। যেহেতু আমার হাতে সময় ছিল না, আমি এই জন্যে মেখে নিয়ে সাথে সাথে বানিয়ে নিয়েছি। এখন হাত পরিষ্কার করে ধুয়ে হাতে একটু সয়াবিন তেল মেখে নেব। হাতের তালুতে তেল মাখিয়ে নিয়ে হাত অল্প পরিমাণে নিব। এখানে আমি এক চামচ পরিমাণে নিয়ে হাত দিয়ে চেপে চেপে গোল একটা বলের শেপ দিয়ে নিব। খুব বেশি বড় করতে যাবেন না, এতে করে গ্রেভিটা ভিতরে যাবে না, তখন খেতে ভালো লাগবে না। সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমরা ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য চুলে আগে থেকেই কড়াই বসিয়ে দিয়েছি। এখন এখানে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। আপনি চাইলে ডুবো তেলেও এগুলো ভেজে নিতে পারেন, এতে করে আরও অনেক বেশি শক্ত হয় এবং ভালো লাগবে। আমি এখানে অল্প পরিমাণ তেল দিয়ে ভেজে নিচ্ছি। ফিফটি পার্সেন্ট ভাজা হয়ে যাবে তবে এগুলো উল্টিয়ে দেবেন, না হলে নরম থাকা অবস্থা উল্টে দিতে গেলে দেখা যায় ভেঙে যাবে। তেলে দিয়ে কিছুক্ষণ ভাজা হলে কিন্তু দেখবেন এগুলো ফুলে ডাবল হয়ে যায় এবং তেল সবগুলোই প্রায় টেনে নেয়। এভাবে দুপাশটা ব্রাউন কালার করে ভেজে সবগুলো উঠিয়ে নিলাম। আরও অনেকগুলো ভাজার বাকি আছে, যার কারণে প্যানে আরও একটু তেল দিয়ে দিলাম। এরপর সবগুলো দিয়ে একই রকমভাবে ভেজে নিলাম। এখন তেলে বেঁচে যাওয়া অতিরিক্ত তেলের মধ্যে আমি আরও এক টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এরপর এতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ। পেঁয়াজগুলোকে একটু বাদামি কালার করে ভেজে নিব। পেঁয়াজগুলো যখন একটু গোল্ডেন কালার হয়ে যাবে তারপরে এতে সামান্য পরিমাণে পানি দিলাম যেন পেঁয়াজটা পুড়ে না যায়। এরপর পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ, দিয়ে দিলাম এক চা চামচ কাঁচামরিচ বাটা, দিয়ে দিচ্ছি দেড় চা চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক চা চামচের একটু কম লবণ, দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ, দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা, দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চা চামচ মাংসের মশলা, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টক দই। আমি টক দইয়ের পরিমাণটা ভুলে একটু বেশি দিয়ে ফেলেছি, আপনারা এখানে এক চামচ পরিমাণে টক দই দিবেন। আর যদি টক দই না থাকে তাহলে না দিলেও এর টেস্টের কোনো কমতি হবে না। মশলাগুলোকে আমি এক মিনিটের মতো নেড়ে চেড়ে নিয়েছি। এরপর এতে লাল মরিচ করে দিয়ে দিলাম এক চা চামচ। এখন এক থেকে দুই মিনিটের মতো কষিয়ে নিব। এতে করে মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে এবং মশলা থেকে খুব সুন্দর একটা স্মেল বের হবে। এরপর এতে দিয়ে দিলাম ভেজে রাখা বলগুলো। বলগুলো দিয়ে একটু আস্তে আস্তে নেড়ে চেড়ে দিব। এভাবে নাড়াচাড়া করে মশলাগুলো সব বলের সাথে মাখিয়ে নিব। এরপর এতে সামান্য একটু পানি দিয়ে চুলাটাকে লো ফ্লেমে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পাঁচ মিনিটের জন্য। এতে করে কষিয়ে নেওয়া হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এখানে ঝোলের জন্য আমি পানি দিয়ে দিব হাফ কাপ পরিমাণে। এগুলো কিন্তু যেহেতু আগে থেকে রান্না করা এবং ভেজে নেওয়া, যার কারণে এটা খুব বেশি সময় ধরে রান্না করতে হবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করবো যতক্ষণ ঝোল এরকম ফিফটি পার্সেন্ট কমে না এসেছে। আর আগ মুহূর্তে এর মধ্যে তিনটা কাঁচামরিচ দিয়ে দিয়ে আরও এক থেকে দুই মিনিট রান্না করবো। আর ঝোলটা ঠিক এই পরিমাণে রাখতে হবে, কারণ এগুলো ঠান্ডা হবার পর ঝোল অনেকটাই টেনে নেয়। লবণ কম হয় সামান্য একটু লবণ, আর এখানে সামান্য একটু চিনি দিয়ে দিলাম, এতে করে টেস্টটা অনেকটাই ভালো লাগে। এভাবে আর এক মিনিটের মতো রান্না করে তবেই নামিয়ে নিব। ঠান্ডা হবার পর কিন্তু এটা ঝোলটা পুরোটাই টেনে নেয়, যার কারণে একটু বেশি ঝোল রেখে তবে এটা নামিয়ে নেবেন। এই রান্না খেলে কেউ বুঝতেই পারবে না এটা কাঁঠালি বিচি দিয়ে করা নাকি গরু মাংস দিয়ে করা। এর টেস্ট হুবহু গরু মাংসের কোফতার মতো। এটা এতটা মজার হয়, শুধু এটা দিয়ে এক প্লেট ভাত শেষ করা যাবে। এই রেসিপিটি কেমন লাগে তা কমেন্টস করে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।